আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। বাচ্চারা সবসময় একই রকম খাবার খেতে চায় না, তাই প্রয়োজন খাবারে ভিন্নতা আনা। ভিন্ন ভিন্ন খাবার যেমন বাচ্চারা মজা করে খায়, তেমনি ভিন্ন ভিন্ন খাবার থেকে বিভিন্ন রকমের পুষ্টি পেয়ে যায়।
বাচ্চাদের
খাবার রেসিপি তৈরি করার জন্য এখানে প্রথমেই আমি একটা মুরগির ডিম নিয়ে নিয়েছি এবং কাঁটা চামচের সাহায্যে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। ফেটানো হয়ে গেলে এরপরে এখানে আমি পরিমাণ মতো গরুর দুধ দিয়ে দিব। আপনারা চাইলে যে সকল বাচ্চারা গরুর দুধ খায় না তাদের কিন্তু ফর্মুলা দুধটা ব্যবহার করতে পারবেন, তবে সেটা এখন নয়, একেবারেই রান্নার শেষ পর্যায়ে। ফর্মুলা দুধের খাবার সব সময় বাটিতে আলাদা করে তুলে তারপর কিন্তু দুধটা মেশাতে হয়, কারণ এই ফর্মুলা দুধ মেশানো খাবার বেশিক্ষণ রাখা যায় না। তো যাই হোক, এখানে আমি নিয়েছি কয়েকটা কিশমিশ, আমি গরম পানিতে ভিজিয়ে রাখবো, কারণ এই কিশমিশগুলো আমি যে এখানে বাচ্চার জন্য নুডলসের যে রেসিপিটা তৈরি করছি সেখানে ব্যবহার করব। তো এখানে আমি যে নুডলসগুলো নিয়েছি একেবারে ছোট ছোট করে ভেঙে নিয়েছি, দেখতেই পাচ্ছেন এতটাই ছোট করে ভেঙে নিয়েছি, এটা কিন্তু বাচ্চার গলাতে আটকাবার মতো কোনো সুযোগই নেই। চেষ্টা করবেন যতটা ছোট করে নেওয়া যায় ঠিক ততটা বাচ্চার খেতে খুব সুবিধা হবে। আমি নুডলসগুলো খুব ভালোভাবে সিদ্ধ করে নিচ্ছি। অবশ্যই বাচ্চাকে যদি নুডলস খাওয়ানো হয় সেক্ষেত্রে নুডলসগুলো ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে, আর পরবর্তীতে পানি ফেলে নুডলসগুলো ধুয়ে নিতে হবে।
ভালো
তো দুধ ডিমগুলো কিন্তু আমি চুলার কড়াইতে দিয়ে দিয়েছি, আর সামান্য পরিমাণে মিষ্টি স্বাদের জন্য তাল মিশ্রি দিয়েছি। ডিমের আষ্টে গন্ধ দূর করার জন্য একটা এলাচ দিয়েছি। তো এসব উপকরণগুলো দিয়ে আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, কারণ যেহেতু এখানে দুধ ডিম দিয়ে খাবারটা রান্না করা হচ্ছে সেক্ষেত্রে বাচ্চার খাবারে যদি একটু লবণ না দেওয়া হয় তাহলে কিন্তু ভালো লাগবে না। তবে অবশ্যই যে বাচ্চারা মিষ্টি খাবার খেতে চায় সেখানে লবণটা কম হলেও সমস্যা নেই, এক বছরের আগে বাচ্চার খাবারে লবণ না দেওয়াই ভালো। যদিও এই কথাটা প্রতিটা ভিডিওতেই বলার চেষ্টা করি, কারণ দেখা যায় আমার এই ভিডিও নতুন নতুন অনেক বন্ধুরাই দেখেন এবং অনেক মায়েরা দেখেন, যাদেরকে অবশ্যই এই কথাগুলো জানতে হয়। এখন কিন্তু দেখা যায় বেশিরভাগ মায়েরাই অনেক সচেতন, তারা কিন্তু অনেক কিছুই জানে ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই তাদেরকে জানানোর জন্য ভিডিওগুলো শেয়ার করা। তো এই তো আমি যে নুডলসগুলো রেখেছি, আমি কিন্তু পুরো একটা নুডলসই সিদ্ধ করে নিয়েছিলাম, কারণ অনেক দিন ধরে বাচ্চাকে নুডলস খাওয়ানো হচ্ছিল না, আর আলহামদুলিল্লাহ মেয়ে তো খুবই মজা করে খায়, তো সেদিন খাওয়াইছি। তো ভাবলাম আজকে আবারও একটু রান্না করে খাওয়াই। তো আমি কিন্তু ওইখানে একটু ঘি দিয়ে দিয়েছি, কারণ ঘি দ্বারা খাবার আমার বাচ্চা খুব মজা করে খায় এবং খুব সুন্দর একটা ফ্লেভার আসে, আর বাচ্চার স্মৃতিশক্তির জন্য তো খুবই ভালো। তো যাই হোক, সেখানে আমি একটু ঘি দিয়ে দিয়েছি এবং শেষ পর্যায়ে আমি যে কিশমিশটা হাতে আঙ্গুল দিয়ে ফেটিয়ে রেখেছি, কারণ আস্তে আস্তে থাকলে দেখা যায় খেতে চাইবে না, এই জন্য আর কি ফেটিয়ে নিয়ে তারপরে মিশিয়ে দিয়েছি খাবারের সাথে। আর কিশমিশ তো বাচ্চার ওজন বাড়াতে খুবই জাদুর মতো কাজ করে, তো চেষ্টা করবেন বাচ্চা মিষ্টি জাতীয় খাবার একটু কিশমিশটা পাশাপাশি রাখার। আর নুডলস যেহেতু এগুলো একটু বাচ্চার ওজন দ্রুতই বৃদ্ধি করে, আর পাশাপাশি রয়েছে দুধ, রয়েছে ডিম, খুবই পুষ্টিকর একটা খাবার। আর এভাবে বাচ্চারা কিন্তু খুবই মজা করে খায়। তো আমি আমার বেবি যেহেতু খাবে তো ওর জন্য তুলে নিচ্ছি। তো এই খাবার ও দুইবারই আর কি খেতে পারবে, তো এই সেভাবে করে আর কি রান্নাটা করে নিয়েছি। এই তো দেখতেই পাচ্ছেন রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে, আর এমনভাবে রেখেছি যেন তার গলাতে বেঁধে না যায়। তো আলহামদুলিল্লাহ সে কিন্তু খুবই তৃপ্তি সহকারে খাবে। আর এটা কিন্তু বাচ্চারা মানে খুব মজা করে খায়। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।